বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি আলাইচক ভাই ভাই সংঘ। তো এখানটায় কিন্তু আজকে রোড শো হবে। এই যে দেখতে পাচ্ছ Burman music. তো Burman music কি কি মেশিনগুলো নিয়ে বাজছে, চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ বক্সটা কিন্তু সবে র্যাকগুলো দিয়ে টেস্ট করা হচ্ছে। তো চলো কি কি এমপ্লিফায়ার দিয়ে বাজছে বক্স, তো তোমাদেরকে সমস্তটা ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের যে সেই লোগো, সবাই বলে basking Burman music. তো আজকে দেখা যাবে basking Burman music কিভাবে বাজে। তো এটা দেখতে পাচ্ছ ও এইখানে দেখতে পাচ্ছ মেশিনগুলো বাঁধার কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তো অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য কিন্তু মেশিনগুলো পেছনে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো এমপ্লিফায়ারের যে পিছন পেছন সাইডটা, এতগুলো তার দিয়ে। এই তো দেখতেই পাচ্ছ এখানটায় শ্রী শ্রী গণেশ পুজোর উপলক্ষে এইখানে তো এই যে দেখতে পাচ্ছ দাদাভাই কিন্তু ফ্যানের কালেকশন গুলো করে দিচ্ছে। ও এইখানে দেখতে পাচ্ছ মা শীতলা ইলেকট্রনিক্স, মা শীতলা ইলেকট্রনিক্স এর কিন্তু ডিজে গুলো চলছে। তো দেখতেই পাচ্ছ এটা হলো এটা হলো বর্মন মিউজিককে যে ইলেকট্রিক সাপ্লাই দেবে তারই হলো মেশিন। তো এইখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকে চলছে সাউন্ড স্ট্যান্ডার্ডের যে মেগা পঁচিশশো। এইখানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, মোট কিন্তু চার চারটা মেগা চারটা মেগা মেশিন দিয়ে কিন্তু চারটা পপ বেস চলছে। ও সি টোয়েন্টিতে কিন্তু টপ গুলো চলছে। তো এইখানটায় দেখতে পাচ্ছ আরো কিন্তু স্ট্রেঞ্জারের কিছু মানে র্যাক বাজানোর তরে যে স্ট্রেঞ্জারের মেশিন গুলো হয়, র্যাক বাজানোর তরে যে স্ট্রেঞ্জারের মেশিন গুলো হয়, ও উপরে কিন্তু আরেকটা দেখতেই পাচ্ছ এটা হলো বর্মন মিউজিকের যে এমপ্লিফায়ার সেটআপ। তো চলো বক্সের সামনে কিরকম কি বাজছে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই। তো এটা হলো এমপ্লিফায়ারের পেছন পেছন সাইডটা।
এটাতে কিন্তু সেই লেভেলের প্রেসার আছে। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এক্ষুনি মনে স্পিকার চেকটা বাজানো হবে। তো স্পিকার চেক যদি বাজে তো
চণ্ডীপুর থেকে বর্মন মিউজিকের পক্ষ থেকে সমস্ত সাউন্ড লাভারদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এক্ষুনি দেখাবো যদি Barman.
Burman music D J
তো দেখতেই পাচ্ছ এমনি বর্মনকে বলা হয় না, তার কোনো কারণ আছে।
S K remix, Nandakumar Sheikh, Burman music present, Chandipur থেকে।